এনআইডি কার্ডের সত্যতা যাচাই করার জন্য আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। দেন তারপর আপনারা এখানে সার্চ বারে লিখবেন land dot gov dot B D। এটা লিখে সার্চ করার পর প্রথমে আপনাদের সামনে যে ওয়েবসাইটটা আসবে আপনারা ওখানে একটা ক্লিক করে দিবেন, অথবা আপনারা সেই ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাবেন। দেন তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা এখান থেকে একটু নিচের দিকে আসবেন। অল্প একটু নিচে আসলে আপনারা এখানে ভূমি সংক্রান্ত অনেকগুলো সেবা দেখতে পারবেন। সো আপনারা এখান থেকে ভূমি উন্নয়ন কর এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। দেন তারপরে আপনি একটু উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে লগ ইন বলে একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। দেন তারপরে এখান থেকে রেজিস্ট্রেশন অপশন একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে এই অপশনগুলো যেভাবে সাজানো আছে ঠিক এভাবেই থাকবে। আপনি এখানে প্রথম ফর্মে লিখে দিবেন আপনার নাম, অবশ্যই আপনাকে এই নামটা ইংরেজিতে লিখতে হবে। দেন তারপরে দ্বিতীয় বক্সে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারটা কিন্তু সচল হতে হবে, যাতে ওই মোবাইল নাম্বারে ওটিপি কোড গেলে আপনি সহজেই পেয়ে যান। আর আপনি যখন এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন তখন অবশ্যই শূন্য বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। দেন তারপরে আপনি এখানে কিছু অক্ষর দেখতে পারবেন, সেই অক্ষরগুলো আপনি নিচে থাকা বক্সে লিখে দিবেন। তারপর আপনি নিচে থাকা সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি কোড যাবে এবং সেই ওটিপি কোডটা আপনি অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। সেই ওটিপি কোডটা আপনি এখানে লিখে দিবেন আপনার এস এম এসে দেখে। তারপর আপনি নিচে থাকা সাবমিট করুন বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তবে এখানে আপনি যদি যেমন তেমন নর্মাল কোনো পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু হবে না। এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা ক্রাইটেরিয়া রয়েছে, যেমন আপনাকে এখানে সর্বনিম্ন আটটা পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, পাসওয়ার্ডে অন্তত একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, আপনার পাসওয়ার্ডে একটি সংখ্যা থাকতে হবে যেমন ওয়ান টু থ্রি এরকম। দেন আপনার পাসওয়ার্ডে অন্তত একটি বিশেষ অক্ষর থাকতে হবে যেমন ড্যাশ, তারপর হচ্ছে স্ল্যাশ, তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে ফুল স্টপ, এই ধরনের কিছু। দেন আপনারা এখানে কী ধরনের পাসওয়ার্ড ইউজ করতে পারেন সেগুলোর আমি কিছু স্যাম্পল আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে দিতে পারেন। বাট আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজের ক্রিয়েটিভিটি দিয়ে এখানে পাসওয়ার্ড দেওয়া। আপনি এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেম সেম পাসওয়ার্ডটা আপনি দ্বিতীয় যে ফর্ম আছে এখানে দেবেন। দেন তারপর আপনি নিচে থাকা পাসওয়ার্ড হালনাগাদ করুন এখানে অপশনটা ক্লিক করে দেবেন। দেন তারপরে আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি যদি টপ রাইট কর্নার দেখেন তাহলে আপনি এখানে থ্রি লাইন্স দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার নামের পাশে একটা অ্যারো আইকন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আমার প্রোফাইল বলে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন তারপর আপনি এখানে দেখতে পারবেন যে ন্যাশনাল আইডেন্টিটি কার্ডের পাশে ভেরিফাই অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি এখানে যার এনআইডি কার্ডের সত্যতা যাচাই করবেন তার এনআইডি কার্ডের যে নাম্বারটুকু আছে আপনি ওইটাই প্রথম বক্সে লিখে দেবেন। দেন তারপরে তার এনআইডি কার্ডে যেই জন্ম তারিখটা দেওয়া আছে সেইটা আপনি দেখে দেখে এখানে বসে দেবেন। দেন তারপর আপনি এখানে আপডেট বাটন একটা ক্লিক করে দেবেন। আপডেট বাটনে ক্লিক করে দেওয়ার পর এনআইডি কার্ডধারী সমস্ত ইনফরমেশন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এখন যদি আপনি দেখেন যে আপনার ওই আপনার ওই এনআইডি কার্ড এবং এখানকার যে ইনফরমেশন সবগুলো মিলে যাচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন যে সেই এনআইডি কার্ডটা আসল।
আর যদি আপনি দেখতে পারেন যে এখানে ভুল ইনফরমেশন আছে আসছে অথবা কোনো ইনফরমেশনই আসে নাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে উনি যে ওই এনআইডি কার্ডটা ফেক, ওইটা আসলে রিয়েল নয়। এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং এই ধরনের ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।